এটা কি? এটা কি? কি এটা?
কি?
কি এটা? কই থেকে আনছো?
3 নং।
কই থেকে? তোমার নাম কি? বিপ্লব ভৌমিক। বণিক। বাবার নাম কি?
নাম কি তোমার? বাবার নাম? বাড়ি?
রাধানগর।
রাধানগর। এটি কোথা থেকে পাইছো? জলেশ্বর থেকে। কার কাছ থেকে? হ্যাঁ?
পিছনে কি?
এই বাইকটা কার?
তুমি কি করে এটা? এইটারে কি করে তুমি কিনিয়া? বিক্রি করে? কত করে বিক্রি করে একটা? কাদের কাছে বিক্রি করো? কোন লোকের কাছে? যারা খায় তাদের না? জেলে ওই যদি কিনিয়া বিক্রি করে দিবে, না?
সবগুলি দেখো একত্রে, সবগুলি
রাখো।
খুলে দেখো, ইয়া করো। ফল, ফল, ফল করো।
ফল আছে।
আরে ফল কতটা হবে এখানে আছে?
100টা আছে। তুমি কত করে কিনে আনো?
5.50।
5.50।
বিক্রি করে কত করে? আর কে কে এখানে বিক্রি করে?
অনেকজন।
কে কে করে?
নাম বলো দাদা।
নাম তো অনেকজনই করে।
নাম করো না, নাম বলো।
নাম বলো।
দিকে
বড় করে বলো।
আমন টামন।
হ্যাঁ।
তারপরে শফিক।
হ্যাঁ, কি নাম?
শফিক।
শফিক। শফিক বাড়ি কই?
বড় করে কও, বড় করে কও।
জলের ট্যাঙ্কির সামনে।
কোন জলের ট্যাঙ্কি? আচ্ছা, আর, আর?
এমনি রোহন টোহন অনেক কেউ আছে।
নাম কো না, নাম কি?
আমি তো পুরো জানি না।
না, না, নাম কো না।
রোহন টোহন।
আর?
আর তো এদিক দিয়ে
আর তোমার বাড়ির পাশে কে কি করে আর?
বাড়ির সামনে কে আছে? আমন টামন এরা।
আর কি করে বাড়ির কাছে যে আছে? রাধানগর আর কি কি করে? আর কি কি করে?
বাপন টাপন।
আর কি করে? নাম?
বাপন।
ঠিক আছে।
স্যার,
ঠিক আছে।
আর কিতারে ভাই।
গতকাল সন্ধ্যার সময় এসডিপিও সদরের কাছ থেকে আমাদের কাছে একটা স্পেশাল ইনফরমেশন আসে, একটা ছেলে একটা বাইক নিয়ে এখানে ড্রাগস বিক্রি করছে। এই খবরের ভিত্তিতে আমরা একটা রেড করি, স্পেশাল রেড করি। রেড করার পর বিপ্লব বণিক, তার বাড়ি রাধানগর, তাকে আমরা অ্যারেস্ট করি তার বাইক সহ এবং তার কাছ থেকে মোট 135 বাওয়েল মানে কোটা আমরা উদ্ধার করি, যার ওজন হলো 2.70 গ্রাম। এ ব্যাপারে আমরা একটা এনডিপিএস কেস নিয়েছি, যার নাম্বার 96/2024, under section 21A, 25, 29 of NDPS Act. আজকে আমরা তাকে কোর্টে ফরওয়ার্ড করছি।
প্রাথমিক মানে জিজ্ঞাসাবাদে কি তার সঙ্গে আর কার জড়িত আছে কিছু?
হ্যাঁ, তার সঙ্গে আরও পাঁচজন জড়িত আছে, শফিক মিয়া, সুমিত দাস, আমান, বাপন সাহা, রোহন, তারা পাঁচজনেই এই ব্যবসার সঙ্গে জড়িত আছে এবং তারা অনেকদিন ধরে বিজনেসটা করছে। আমরা চেষ্টা করছি ধরার জন্য, কিন্তু গতকাল আমাদের অপারেশন সাকসেস হয়েছে।
তাদেরকে কি আটক করতে সক্ষম হয়েছেন যাদের নাম?
না, বাকিগুলিকে আমরা পাইনি। বাকিগুলি যারা ছিল তাদের বাড়িতে আমরা রেড করেছি, কালকে কাউকে আমরা পাইনি।
আচ্ছা, এই টাকা টুকু পাওয়া গেছে কিছু?
না, টাকা পাওয়া যায়নি, বাইক এবং ড্রাগস তার কাছে।
টাকার রেট টেট কত হতে পারে এটি?
রেট 50,000 টাকার মতো।
এমনি এমনি উনি কার থেকে এনেছে কিছু কি?
অ্যাকচুয়ালি এটা ইনভেস্টিগেশন পার্ট, আমরা এটা পরবর্তী সময় আপনাদেরকে জানিয়ে দেব।